প্রযুক্তির অগ্রগতির যুগে বাংলাদেশের উপকূল ও দ্বীপাঞ্চলের তরুণরা যেন পিছিয়ে না থাকে, সেই লক্ষ্যে সংযোগ ফাউন্ডেশন ইন্টারনেট সোসাইটি ফাউন্ডেশনের সহযোগিতায় বাস্তবায়ন করেছেন hands on skill development programme. এই প্রকল্পের মাধ্যমে এক হাজার প্রান্তিক তরুণ তরুণীকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ফ্রিল্যান্সিং ও ডিজিটাল অর্থনীতিতে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ইতিমধ্যে দুশো ষাট জন প্রশিক্ষণ শেষ করে আশি জন ফ্রিল্যান্সিং, পনেরো জন আউটসোর্সিং মার্কেটে এবং চারজন নিজস্ব স্টার্ট আপ গড়ে তুলেছেন। সৈয়দ শামসুল আমিন, সভাপতি, সংযোগ ফাউন্ডেশন, তিনি বলেন, আমাদের লক্ষ্য শুধু দক্ষতা দেওয়া নয়, তরুণদের স্বেচ্ছাসেবক হিসেবে গড়ে তোলা, যারা দেশ গঠনে ভূমিকা রাখবে। একুশ জুন কক্সবাজারে অনুষ্ঠিত সনদ বিতরণী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কক্সবাজার যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। তিনি বলেন, প্রযুক্তি দক্ষতা ছাড়া আজকের প্রতিযোগিতাময় বিশ্বে টিকে থাকা অসম্ভব। সংযোগ ফাউন্ডেশনের এই উদ্যোগ জাতীয় উন্নয়নের মাইলফলক। সংযোগ ফাউন্ডেশনের এই উদ্যোগ শুধু ডিজিটাল অন্তর্ভুক্তি নয়, সমাজের সমান সুযোগ ও আত্মনির্ভরতার বার্তা ছড়িয়ে দিচ্ছে। তাদের স্বপ্ন একটি বাংলাদেশ গড়া, যেখানে প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি তরুণ প্রযুক্তির সুফল পাবে।
যে কোনো কাজ, ক্যারিয়ার রিলেটেড হোক, শখ, স্বপ্ন, যে কোনো কাজ। আপনার অনেকগুলো কারণ থাকতে পারে না করতে পারার, যে আপনার হয়তো বা পারমাণবিক অস্ত্র বানানোর ইচ্ছা, আপনি কিন্তু জানতে পারবেন, কিন্তু আপনার কাছে হয়তো ইউরেনিয়াম নাই, এই জন্য আপনি বানাতে পারলেন না। সেটা একটা কারণ, সলিড কারণ।
আমরা এখানে গ্রাফিক ডিজাইনের কোর্সটা চালু করেছিলাম সংযোগ ফাউন্ডেশনের মাধ্যমে, আর যেখানে আমরা আসলে আধুনিক যে স্কিলগুলা গ্রাফিক ডিজাইনে সেগুলাই শিখিয়েছি, যেমন গ্রাফিক ডিজাইনের আর ডিজাইন থিওরি থেকে শুরু করে অ্যাডোবি ইলাস্ট্রেটর, অ্যাডোবি ফটোশপ, এই ধরনের সফটওয়্যার আমরা শিখিয়েছি। দেন আমরা পরবর্তীতে এই ট্রেনিংগুলোকে অনলাইন মার্কেট প্লেসে নিয়ে গেছি, যেমন হচ্ছে Fiverr, Upwork, freelancer dot com, এই ধরনের মার্কেটে এখন তারা কাজ করছে।
আমাদের গোল ছিল আমরা দুই বছরে এক হাজার জনকে আমরা digital graphics, graphics design, digital marketing এইগুলোর উপরে আমরা প্রশিক্ষণ দিব এবং প্রত্যেকটা প্রশিক্ষণ হবে তিন থেকে চার মাসের মধ্যে। ক্লাস সাইজ হবে পঁচিশ থেকে তিরিশ এবং এটা হবে আন্ডারসার্ভ কমিউনিটির জন্য, যাদের কিনা শহরে বা একদম উপজেলা জেলাগুলাতে যাদের যাওয়ার মতন এবিলিটি নাই, যাদের কাছে কম্পিউটারের অ্যাভেলেবিলিটি নাই, যাদের এই অ্যাক্সেসটা নাই, তাদের জন্য মেইনলি এটা করা হয়েছে। তো আমরা উপকূলকে দিয়ে শুরু করেছি, আমরা কক্সবাজার এবং মহেশখালীকে দিয়ে শুরু করেছি।
প্রস্তুত থাকবে জান্নাতুল নাইম।
মোয়াস Mahbub Rishad, news box.